আর কদিন, আর ধনে পাতা তখন আর ভাল লাগবে না, তা ভালো লাগবে না খেতে। সময়ের জিনিস সময়ই ভাল লাগে খেতে। 10 টাকায় এক ঝুড়ি ধনে পাতা, আজ নেই ধনে পাতা। কি দিচ্ছিল? কি বেগুন সেগুলো? ও দেখি রোদ্দুর দিক, টমেটো দিয়ে সত্য বানাবো। আর ধনে পাতার আচার, ধনে পাতার আচার খেতে আমার অনেক দিন থেকে ইচ্ছে করছে, অনেক দিন ধরে আমার ধনে পাতার আচার খেতে ইচ্ছে করছে, অনেক দিন। বাবাকে তো বললে আনবো না, পুরো ঠাকুমাকে বলেছিল নিয়ে আসতে, ওই জন্য ভাগ্য নেই। রোদ্দুর দিলে একটু টমেটো দিয়ে সত্য বানাবো, আম সত্তর মতো। বাবা তোমার কোথায় রাখলাম? গুঁড়ো করে হারিয়ে দেবো এক্ষুনি, নিজে নিজে। ধনে পাতা কাজের চাপ কম, ধনে পাতার আচার বানাবো। এটা হলো মেথি আর সর্ষে একটু নেড়ে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এই যে ধনে পাতা 10 টাকা, কমে কমে যাবে অনেক। ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। আর এই সর্ষের তেল দিয়েছি একটুখানি, এটা একটু নেড়ে নেবো, কমে যাক তারপর পেস্ট করবো। অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে আমার ধনে পাতার আচার। ধরো আগে এটা গুঁড়িয়ে করে পেস্ট করে নি, কাজের ফাঁকে করছে, যে কম্পিউটারও আছে। ছিল এক ঝুড়ি, হলো কইটুকু বাবা, এটা আরও কমবে, পেস্ট হয়ে যাক, গরম আছে, জল যদি থাকে এই জন্য নাড়িয়ে নিই, পেস্ট হয়ে গেলে আরও কমে যাবে। তাও এই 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 ডান্ডাগুলো সমেত দেওয়া হয়েছিল, তাই ডাঁটিগুলো না দিলে তাহলে মানে পাতা থাকলে মানে আরও কইটুকু হতো, তার নেই ঠিক। পেস্টটা করে নি, তারপর বানিয়ে ফেলি, সময় নষ্ট না করে। হলুদ মেখে ভূত হয়েছে, চান করতে হবে। এই যে বোঝা যাচ্ছে হলুদ মেখেছি, স্নান করতে হবে আগে করে নিয়ে আচার। আগে শিবদাদু খাবে না, আগে সোমবার না। অবশেষে এই যে এতখানি হয়ে গেছে। এই যে তেঁতুল তেঁতুল রেডি করে নিয়েছি, আচার বানাবো। আর দুপুরবেলা আচার দিয়ে চেটে চেটে ভাত খাবো, বুঝেছ? চলে গেল। ছাদে মা দেখতে পাবি, ছাদে যা দেখতে পাবি, যা ছাদে যাও, ছাদে যাও দেখতে পাবি, যাও যা রে। চলে গেছে বাবা। হলুদ এর মধ্যে দিয়েছি, নুন, চিনি আর একটু লঙ্কার গুঁড়ো। চলে গেছে কিন্তু বাবা। ব্যাস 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 ব্যাস, চললো। সুজন দাদার গাড়ির আওয়াজ চললো। কি সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে কি যে যা জল আসছে না, তেঁতুল জিনিসটাই এমন, মুখে সার্ফের সামনে এলেও মনে হয় জল এসে যায়। এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। শেষে এবার তোমাদের দেখাচ্ছি একেবারে। এই অবস্থায় নামিয়েছি। এবার শুধু দেবো এইটা, এটা হয়ে যাক তরকারিটা। রসুন আর শুকনো লঙ্কা। আর পরোটা পরোটার সাথে পুরো বাবা দেখে বলেছিল আলুর পরোটা হচ্ছে তো রাতে, শুধু খাবো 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 পেটুক একটা। ও গন্ধটা, এই মেথি ইয়ে সর্ষে আর মেথির গন্ধ আর এই গন্ধটা, উফ কি যে লাগছে দারুণ বাইরে। ব্যাস চাঁদানি চলে এসছে মনে হচ্ছে নাকি? চাঁদানি ধরো তো এটা একবার।
কি করছে এবার?
গরমটা ধনে পাতা গায়ে ফেলে দিলে ওই পুড়ে যাবে না? রাত্রে তাহলে কি আলুর পরোটা?
তুই কোনো পরোটাই হচ্ছে না।
আলুর পরোটা তাহলে আমি গায়ে চলে যাচ্ছি।
সূর্য ইমোশনাল ব্ল্যাকমেল করবে না, বুঝেছো তো?
না আমাকে রাখবে, থাকতে বলবে বাড়িতে, এদিকে খাওয়া দাওয়া দেবে না ঠিক করে, তাহলে আর কি করে হবে?
তোমাকে বাড়ি থাকতে হবে না।
আমি চলে যাচ্ছি বললাম।
হেবি লাগছে না দেখতে? 10 টাকা ধনে পাতা যখন নিয়ে এসেছিল তখন
তুমি এইসব করো, সুজন আসছে নামাজ পড়ে।
বললো
সুজন এখন রেজিস্ট্রি হতে হতে সেই 4টে 4:30 বেজে যাবে। 92 না 93 নাম আছে।
কমপ্লিট, ছেড়ে দাও।
চলো তাহলে রাত্রে আলুর পরোটার সঙ্গে এই আচার দিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে।
আচার ওলা।